আমার বসত আছে এদ্দুর, ব্যাংকে টাকা পয়সা আমার আছে এত, আমার জমি আছে এদ্দুর, এই যা আছে আমার, আপনি আমার এই হিসাব করে দেন আমার উপরে কোরবানি ওয়াজিব কিনা। এটা উচিত না একজন মানুষের উচিত কিনা একজন আলেম থেকে জিজ্ঞেস কর না। আমরা এটাকে মনে করছে খামখেয়ালি, এ মনে করলে কোরবানি করে, মনে করলে করে না, যার মনে করে তার করে। ফুদ বিদেশ টাকা কামাই করে, তার কাছে 1 লাখ 2 লাখ 10 লাখ টাকাও আছে, সেইতে বাইক টাকা পাঠাইছে, টাকা 30,000 বাপমার নামে বা একজনের নামে কোরবানি দিছে ঘরে। আমগো বাইক তো কোরবানি হইছেই, আমগো বাইক বুঝি কোরবানি হইলেই সারছে। তোমার উপরে যে কোরবানি ওয়াজিব, এটা বুঝি তোমার বাপের নামে দিলে কোরবানি আদায় হবে। আমার আব্বার লুঙ্গি আব্বাই ফিনছে দেখে আমার আর লুঙ্গি ফিন্দন লাগতো না নাকি? আমি তখন আপেন ফিনলে সারবে বলে। অসংখ্য প্রবাসী ছেলে এই খামখেয়ালি করে, তার নিজের কোরবানিটা আদায় করে না, অথচ সে নিশ্চিত গুনাহগার, কোরবানি আদায় না। দুইজনেই নবীনগরে মনে করেন দোকানদারি করে, দুই ফুট এখনো ভিন্ন হইছে না, দুজনেরই কামাই আছে, দুজনেই টাকা পয়সা রোজগার করে, 1-2 লাখ টাকা দুজনের কাছে ব্যবসার পণ্য আছে, মাল এবং জমাও আছে, পুঁজি আছে। তো দুজনের উপরেই তো কোরবানি ওয়াজিব, দুই ছেলের উপরেই কোরবানি ওয়াজিব। তারা ওই দুইজনে মিল্লা 15,000 করে 30,000 টাকা দিয়া বাপের হাতে দিছে, আপনার নামে কোরবানি দেন, গোস্ত সবাই মিল্লা খাবো। এটা কি গোস্ত খাওয়ার কথা? গোস্ত তো সারা বছরই মানুষে খায়। তো কোরবানির ইবাদত এই দুই ছেলের উপরেই তো কোরবানি ফরজ, আরে ওয়াজিব। তো এদের কোরবানি কই আদায় হলো বলেন? বাপের নামে কোরবানি দিলেন, বাপের কোরবানি না হইছে, এটা ঠিক আছে, সোয়াব হইব যে বাপের খেদমত করছে সন্তান, তো বাপের খেদমত তো সারা বছরই করতে হয়, তো এখনো করবেন। একজন সন্তান কি মা বাপকে সারা বছর যখনই দরকার লাগে, যে সৎ সন্তান সে কি বাবা মারে টাকা দেয় না? তো এই সময়ও দিছে, কিন্তু এই কারণে তোমারটা বাদ পড়বে কেন? তোমারটা বাদ পড়বে কেন? তোমার বাবার কাপড় চোপড় কিনলে কি তোমার কাপড় চোপড় লাগে না? তোমার বাবার ডাক্তার দেখাইলে কি তোমার বাচ্চাদের ডাক্তার দেখাও না? এই জন্য দয়া করে আপনারা এটা বুঝবেন। আমি এক কথায় বললাম, যেই মহিলার কাছে স্বর্ণ আছে, কিছু স্বর্ণ অল্প, এক বড়ি হোক আধা বড়ি হোক, লগে যদি রূপাও থাকে কিছু, অথবা টাকা আছে, মহিলার টাকা, এই মহিলার কাছে জমানো 10,000 20,000 টাকা আছে, তাহলে এই দুইটা মিলাইয়া, এই যে কিছু স্বর্ণ আর ওই যে টাকাটা, মহিলার যে টাকা, এই দুইটা মিলাইলে যদি ওই 52.5 ভরি মানে 84,000 টাকা হয় ঈদের দিন, তাহলে নিঃসন্দেহে এই মহিলার উপরে কোরবানি ওয়াজিব, এই মহিলারও কোরবানি আদায় করতে হবে। বলেন, আমাদের সমাজে কি পরিমাণ মহিলার উপরে কোরবানি ওয়াজিব হয়? কই আদায় করে কে? খবর আসেনি কোনো? সবাই রুডিয়ে না খায়, মনে করে একজনে দিলে তো হইল, গোস্ত না কদ্দুর খাওন, রুডিয়ে না খাওন, এতজনে টোয়াই লইবনি। কি এতজনে টোয়াই লইবনি মানে? গোস্তই যেহেতু খাওয়া মাকসা, তো টোটাল কোরবানি করারই কি দরকার, আগে কিনা রাখলেই তো হয়। 2 নম্বর কথা হলো কোরবানি। কোরবানির ঈদ, কোরবানি হলো 3 দিন, 10ই জিলহজ, 11ই জিলহজ, 12ই জিলহজ। মানে যেদিন কোরবানি হয় এটারই 10ই জিলহজ কয়। তারপরের 2 দিন, এই 3 দিন, প্রথম দিন সুবহে সাদিক ফজর থেকে তৃতীয় দিন সন্ধ্যা পর্যন্ত, এই 3 দিনের ভিতরে কেউ যদি তার এই মৌলিক খরচের অতিরিক্ত, এই যে মৌলিক খরচ বলতে বললাম বউ বাচ্চা যে কয়জনের সংসার আপনার, যার জিফুত লইয়া সংসার যে কয়জনের, আপনি ওই সবারই ধরলে হইতো না, জি বিয়ে দিয়ে লাইছেন মেয়ে জামাইয়ের বাড়িতে, এখন হেতেরে আর হেবেডিরে আর ধরলে হইব না। ফুত বিয়ে করে লাইছে, ভিন্ন হয়ে গেছে, তার সংসার আলাদা, হেরে ধরলে হইব না। আমনে যে কয়জনের চালান এখনো, এই কয়জনের হিসাব, মানে আমনের টাকা দিয়া বাজার খরচা টরচা হয়, তাহলে এই কয়জনের মৌলিক যা প্রয়োজন, ওষুধপত্র, কাগজ কলম, বাজার সদাই, হ্যাঁ ইত্যাদি, এই টাকার অতিরিক্ত যে ব্যক্তির কাছে যা আছে, জমি, তার ব্যবসার মাল, তার ব্যাংকের টাকা, তার কাছে জমানো স্বর্ণ ইত্যাদি মিলাইয়া যদি 52.5 ভরি রূপার দাম, মানে 84,000 টাকা, 1,600 টাকা করে এখন রূপার ভরি সর্বোচ্চ দাম, 84,000 টাকা, তার যদি ওই বাকিগুলো প্রয়োজনের অতিরিক্ত যা আছে তার এগুলো মিলাইলে হয়, তাইলে ওই পুরুষ ওই নারী যার কাছে আছে তাদের উপরে নিঃসন্দেহে কোরবানি ওয়াজিব। ওই 3 দিনে মনে করেন আমি এই হাজী সাহেবের কাছে, শাহাবুদ্দিন সাহেবের কাছে আমি 1 লাখ টাকা পাইতাম। তা আমার কাছে এমনি কোনো টাকা নাই, কথার কথায় পেটে ভাতে আসে শুধু 10-20 হাজার টাকা দিয়ে আমি খরচা মরচা চলে, বেতন পাই খরচ করে লাই, কিন্তু এই টাকাটা আমি ওনার কাছে পাইতাম। কোরবানির দিন, প্রথম দিন হোক দ্বিতীয় দিন হোক, উনি আমার এই পাওনা টাকাটা ঘটনাচক্রে ওই দিন দিছে, দিয়ে কইছে ভাই আপনার টাকাটা। আর এটা যদি আমার এই মুহূর্তে এই মৌলিক প্রয়োজন যেটা এইটার অতিরিক্ত হয়, মৌলিক প্রয়োজনের টাকা তো আমার কাছে 10-20 হাজার টাকা আছেই, এটা দিয়ে তো আমি চলতেই আছি, তাহলে এই ঈদের এই 3 দিনের ভিতরে এই টাকার মালিক হওয়ার কারণে, প্রয়োজনের অতিরিক্ত হওয়ার কারণে এই ব্যক্তির উপরে এই আমি এখন এই টাকাটা দেওয়ার কারণেই কোরবানি ওয়াজিব। তা আপনি বলবেন যে টেয়াটা লইয়া তো বিপদে না পড়লাম, অন আবার বুঝি কোরবানি দেওয়ার লাগবো। তাহলে বিপদে না পড়তে চাইলে, কোরবানি দিতে না চাইলে আপনি টাকাটা মাফ করে দেন যে ভাই আপনি টেয়া দেওয়ান লাগতো না, 1 লাখ টাকা আপনি কিছু খাইয়েন তো তো সারছে, আর কোরবানি দেওয়ান লাগতো না, 20,000 টাকা সেভ হয়ে যাবে, 80,000 টাকা মার খেয়ে যাবে। এটা কেউ করবে নি, কথা কর না, এটা কেউ করবো নি। তো চাইলে আপনি কি বললেন? তাইলে এরকম কোরবানি, হজ এটা ফরজ এবং ওয়াজিব। এটা আপনি বোঝেন না বললে ফিডার থেকে মাফ পাবেন না। আপনি বোঝেন নাই কেন? আপনি বাংলা কথা বোঝেন না আপনি? আচ্ছা, আমি যে এখন বলছি আমার কথাটা বুঝছেন নি আপনার, তো এতে আপনি বোঝেন না কি? আপনি মাদ্রাসায় পড়েন নাই আর কি, কিন্তু এখন আমার এই বাংলা কথাটা বোঝেন নাই, তো এইটা বুঝে নিবেন। এটার জন্য একবার দাওরা পাশ করতেই হবে, টাইটেল পাশ করুন লাগবো, মাস্টার্স পাশ করতে হবে, এটা তো জরুরি না। শরীয়তের মাসআলা আপনার দায়িত্ব বুঝে নেওয়া যে হুজুর আমার বসত আছে এদ্দুর, ব্যাংকে টাকা পয়সা আমার আছে এত, আমার জমি আছে এদ্দুর, এই যা আছে আমার, আপনি আমার এই হিসাব করে দেন আমার উপরে কোরবানি ওয়াজিব কিনা। এটা উচিত না? একজন মানুষের উচিত কিনা একজন আলেম থেকে জিজ্ঞেস কর না। আমরা এটাকে মনে করছে খামখেয়ালি, এ মনে করলে কোরবানি করে, মনে করলে করে না, যার মনে করে তার করে। ফুদ বিদেশ টাকা কামাই করে, তার কাছে 1 লাখ 2 লাখ 10 লাখ টাকাও আছে, সেইতে বাইক টাকা পাঠাইছে, টাকা 30,000 বাপমার নামে বা একজনের নামে কোরবানি দিছে ঘরে। আমগো বাইক তো কোরবানি হইছেই, আমগো বাইক বুঝি কোরবানি হইলেই সারছে। তোমার উপরে যে কোরবানি ওয়াজিব, এটা বুঝি তোমার বাপের নামে দিলে কোরবানি আদায় হবে। আমার আব্বার লুঙ্গি আব্বাই ফিনছে দেখে আমার আর লুঙ্গি ফিন্দন লাগতো না নাকি? আমি তখন আপেন ফিনলে সারবে বলে।
অসংখ্য প্রবাসী ছেলে এই খামখেয়ালি করে, তার নিজের কোরবানিটা আদায় করে না, অথচ সে নিশ্চিত গুনাহগার, কোরবানি আদায় না। দুইজনেই নবীনগরে মনে করেন দোকানদারি করে, দুই ফুট এখনো ভিন্ন হইছে না, দুজনেরই কামাই আছে, দুজনেই টাকা পয়সা রোজগার করে, 1-2 লাখ টাকা দুজনের কাছে ব্যবসার পণ্য আছে, মাল এবং জমাও আছে, পুঁজি আছে। তো দুজনের উপরেই তো কোরবানি ওয়াজিব, দুই ছেলের উপরেই কোরবানি ওয়াজিব। তারা ওই দুইজনে মিল্লা 15,000 করে 30,000 টাকা দিয়া বাপের হাতে দিছে, আপনার নামে কোরবানি দেন, গোস্ত সবাই মিল্লা খাবো। এটা কি গোস্ত খাওয়ার কথা? গোস্ত তো সারা বছরই মানুষে খায়। তো কোরবানির ইবাদত এই দুই ছেলের উপরেই তো কোরবানি ফরজ, আরে ওয়াজিব। তো এদের কোরবানি কই আদায় হলো বলেন? বাপের নামে কোরবানি দিলেন, বাপের কোরবানি না হইছে, এটা ঠিক আছে, সোয়াব হইব যে বাপের খেদমত করছে সন্তান, তো বাপের খেদমত তো সারা বছরই করতে হয়, তো এখনো করবেন। একজন সন্তান কি মা বাপকে সারা বছর যখনই দরকার লাগে, যে সৎ সন্তান সে কি বাবা মারে টাকা দেয় না? তো এই সময়ও দিছে। কিন্তু এই কারণে তোমারটা বাদ পড়বে কেন? তোমারটা বাদ পড়বে কেন? তোমার বাবার কাপড় চোপড় কিনলে কি তোমার কাপড় চোপড় লাগে না? তোমার বাবার ডাক্তার দেখাইলে কি তোমার বাচ্চাদের ডাক্তার দেখাও না? এই জন্য দয়া করে আপনারা এটা বুঝবেন। আমি এক কথায় বললাম, যেই মহিলার কাছে স্বর্ণ আছে, কিছু স্বর্ণ অল্প, এক বড়ি হোক আধা বড়ি হোক, লগে যদি রূপাও থাকে কিছু, অথবা টাকা আছে, মহিলার টাকা, এই মহিলার কাছে জমানো 10,000 20,000 টাকা আছে, তাহলে এই দুইটা মিলাইয়া, এই যে কিছু স্বর্ণ আর ওই যে টাকাটা, মহিলার যে টাকা, এই দুইটা মিলাইলে যদি ওই 52.5 ভরি মানে 84,000 টাকা হয় ঈদের দিন, তাহলে নিঃসন্দেহে এই মহিলার উপরে কোরবানি ওয়াজিব, এই মহিলারও কোরবানি আদায় করতে হবে। বলেন, আমাদের সমাজে কি পরিমাণ মহিলার উপরে কোরবানি ওয়াজিব হয়, কই আদায় করে কে? খবর আসেনি কোনো? সবাই রুডিয়ে না খায়, মনে করে একজনে দিলে তো হইল, গোস্ত না কদ্দুর খাওন, রুডিয়ে না খাওন, এতজনে টোয়াই লইবনি। কি এতজনে টোয়াই লইবনি মানে? গোস্তই যেহেতু খাওয়া মাকসা, তো টোটাল কোরবানি করারই কি দরকার, আগে কিনা রাখলেই তো হয়।
অথচ কোরবানি তো একটি ইবাদত, আলাদা বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান যাবাহা ক্বাবলা সালাহ, যে ব্যক্তি কোরবানির দিন নামাজ পড়ার আগে ঈদের নামাজ জবাই করে ফেললো প্রাণীটা, শুধু নামাজটা এখনো শেষ হয় নাই, তার নামাজ আদায় হওয়ার আগেই জবাই করে ফেললো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্নামা হুয়া শাতু লাহমিন, এটা শুধুই কেবল একটা বকরির গোশতই হইল, আর কিছুই হইল না। লাইসা মিনান নুসুকি ফি শাইইন, কোরবানির কিছুই হয় নাই। আজ্জালাহু লি আহলিহি, সে শুধুই কেবল তার পরিবারের জন্য গোশত খাওয়ার তাড়াহুড়া করলো। ঠিক কথা, শুধু কি হয় নাই, কি পড়ে নাই, নামাজটা শেষ হয় নাই এখন, এর আগেই জবাই করে লাইছে। তাইলে যদি এত বড় ধমক দেয় নবী যে বেটা তোর কোরবানি বলতে কিছুই হয় নাই, শুধু কেবল গোশত খাইলি আর কি, তাইলে কোরবানি পুরুষ কিংবা নারী প্রত্যেকের উচিত জেনে বুঝে আমার উপরে কোরবানি ওয়াজিব কিনা এটা জানা বুঝা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান, সর্বযুগে সর্বকালে আদম থেকে নিয়ে আমি আল্লাহ কোরবানির বিধান নির্ধারণ করেছি। আজকের না, 2 বছর 10 বছর আগের না, সর্বযুগের মানুষের জন্য আল্লাহ বলেন আমার বান্দাদের জন্য আমি কোরবানির বিধান রেখেছি। লিয়াদকুরুসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। কেন? আল্লাহ তাআলা বলেন আমি চাই আমার বান্দা আমার দেওয়া হালাল চতুষ্পদ জন্তু জবাই করার সময় আমার নাম নিবে, আমার স্মরণ করবে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলবে, এটা শুনবার জন্য আমি কোরবানির বিধান দিয়েছি। গোশত খাওয়ার জন্য, লিয়াদকুরুসমাল্লাহ, আমার জিকিরের জন্য দিছি বেটা। গোশত তো তোর বেটা নাফরমান, আমি তো প্রত্যেক দিনে খাবাই বেটা। গরুর গোশত কি পৃথিবীতে কোনো আশ্চর্য কিছু? খাসির গোশত কি পৃথিবীর কোনো আশ্চর্য কিছু যে এটা কোনো দিন মানুষ দেখে নাই? প্রতি বছর কোরবানির দিন শুধু মানুষে গোশত দেখে, এমন কিছু এটা বলেন? তাইলে বরং এটা তো ইবাদত, এটা ইবাদত, এটা আল্লাহর হুকুম, এটা ওয়াজিব।